নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, ASTRO SOLUTION WITH SOUVIK চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায়, হাতের শুক্র পর্বতে তিল চিহ্নের সম্পর্কে। হাতের শুক্র পর্বতে তিল চিহ্ন থাকলে কি ফলাফল দেয় এবং এর প্রতিকারই বা কী, তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে বিষয়টিকে অবশ্যই মিলিয়ে দেখুন। এক্ষেত্রে অবশ্যই বলবো, আপনি পুরুষ হন বা মহিলা হন, উভয়েই কিন্তু উভয় হাত দুটিকে অর্থাৎ দুটি হাতকেই কিন্তু লক্ষ্য করবেন। এক্ষেত্রে দুটি হাতের যে কোনো গ্রহ পর্বতে যদি, শুক্র পর্বতে যদি তিল চিহ্ন আপনার হাতে থেকে থাকে, তাহলে আপনার ক্ষেত্রেও কিন্তু একই ফলাফল বা রেজাল্ট আপনি পাবেন এবং প্রতিকারের ক্ষেত্রেও কিন্তু একই প্রতিকার আপনাদেরকে গ্রহণ করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের শুক্র পর্বতটি কোথায় অবস্থিত তা আমরা প্রায় সকলেই জানি, তবু আমি দেখিয়ে দিচ্ছি। হাতের এই জায়গাটিকে কিন্তু, হাতের এই বিশেষ জায়গাটিকে কিন্তু আমরা শুক্রের ক্ষেত্র বা শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট কিন্তু বলে থাকি। হস্তরেখায় বা জন্মছকে শুক্রের ইম্পর্টেন্স প্রচুর মাত্রায় কিন্তু রয়েছে। পুরুষদের ক্ষেত্রে শুক্র হল স্ত্রী, বোন এবং কন্যা এবং তার সাথে সাথে বৌমার কারক। আবার মহিলাদের ক্ষেত্রে শুক্র হলো জাতিকা স্বয়ং, তাছাড়াও শুক্র কিন্তু এক্ষেত্রে কন্যার কারক। এছাড়াও শুক্র অর্থের কারক গ্রহ মানা হয়, শুক্র সেক্সুয়াল ইন্টারেস্টের কারক গ্রহ, শুক্র বাহনের কারক, লাক্সারি রিলেটেড যাবতীয় বিষয়বস্তু বা সুখের কিন্তু কারক শুক্র। একমাত্র শুক্র গ্রহের এতটাই ক্ষমতা, যদি আপনার হাতে শুধুমাত্র শুক্র বলশালী হয়, শুভ হয়, মজবুত অবস্থায় থেকে থাকে, তো আপনার জীবনভর অর্থ, লাক্সারি সম্পর্কিত সমস্যার মধ্যে খুব বেশি কিন্তু আপনাকে কখনোই পড়তে হবে না। হাতে শুক্র তিন ধরনের অবস্থায় থাকতে পারে। যদি হাতের শুক্র পর্বতটি যথেষ্ট পরিমাণে আয়তন নিয়ে থাকে বা একটু দীর্ঘ হয় এবং এই শুক্র পর্বতের অংশটি কিছুটা টেনিস বলের মতো ফোলা বা উঁচু থেকে থাকে, লালচে বা গোলাপি আভাযুক্ত হয়, তাহলে বুঝতে হবে আপনার হস্তরেখায় শুক্র উচ্চতম অবস্থার মধ্যে রয়েছে।
যদি এই ধরনের শুক্র পর্বতের ক্ষেত্রে তিল চিহ্ন বা মোল চিহ্ন যদি থেকে থাকে বা ব্ল্যাক স্পট যদি দেখতে পাওয়া যায়, তো এটির এফেক্ট কিন্তু অবশ্যই আপনাকে দেবে, কিন্তু কিছুটা কম পরিমাণে এই তিল এক্ষেত্রে এফেক্ট দেবে। এছাড়াও দ্বিতীয় পর্যায়ে হাতের শুক্র পর্বতটি যদি খুব বেশি আয়তনযুক্ত না হয় এবং এর সাথে সাথে খুব বেশি বিস্তৃত না হয়, শুক্র পর্বতটি মধ্যম আকৃতির ফোলা হয়, শুক্র পর্বতটি খুব বেশি উঁচুও নয়, ফোলাও নয় এবং মধ্যম আকৃতির যদি হয়ে থাকে, তাহলে শুক্রকে মধ্যম বলবান হিসাবে বুঝতে হবে। এই ধরনের শুক্র পর্বতে যদি তিল চিহ্ন বা মোল সাইন বা ব্ল্যাক স্পট যদি থেকে থাকে, তাহলে তার ফলাফল কিছুটা অবশ্যই এক্ষেত্রে বৃদ্ধি পাবে। আবার হাতের শুক্র পর্বতটি যদি একেবারে কম বিস্তৃত হয়, অর্থাৎ একেবারে অংশটি ছোট জায়গা হয়ে থাকে বা আয়তনটি একেবারে ছোট হয়ে যায় এবং শুক্র পর্বতটি একেবারে ফ্ল্যাট টাইপ বা একটু নিচু যদি বা গর্ত বা দাবা টাইপের যদি হয়ে থাকে, তাহলে এই ধরনের শুক্র পর্বতকে আমরা নিম্নস্থ পর্যায়ের শুক্র বলে জানব। এই ধরনের শুক্র পর্বতে যদি তিল উৎপন্ন হয় বা মোল সাইন বা ব্ল্যাক স্পট যদি উৎপন্ন হয়ে থাকে, তাহলে এর ফলাফল কিন্তু অনেক বেশি আপনার জীবনে বৃদ্ধি পাবে। এবার আমরা হাতে শুক্র পর্বতটিতে বা হাতে শুক্র ক্ষেত্রে বা হাতের শুক্রের আঙুল বা বৃদ্ধাঙ্গুষ্ঠেও যদি কোনো প্রকারে তিল চিহ্ন থেকে থাকে, তাহলে এর কি ফলাফল আপনারা পেতে পারেন সে সম্পর্কে আলোচনা করব। সামাজিক জীবন, দাম্পত্য জীবন, এই দুই জীবনেই কিন্তু শুক্র পর্বতে বা শুক্রের ক্ষেত্রে তিল থাকলে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হয়। তাতে আপনার দোষ থাকুক বা না থাকুক, এক্ষেত্রে কিন্তু আপনি বদনাম পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বা বৈবাহিক জীবনে অশান্তি, অনেকের ক্ষেত্রে বিবাহ হতে লেট বিবাহ বা বিবাহ হতে বাধা পাওয়া। এছাড়াও শুক্র পর্বতে যদি যে কোনো প্রকারের তিল চিহ্ন বা মোল সাইন বা যে কোনো ব্ল্যাক স্পট থেকে থাকে, তাহলে পেটের সমস্যা, বিশেষ করে কোষ্ঠকাঠিন্য বা অনেকের ক্ষেত্রে পাইলস রিলেটেড সমস্যাও কিন্তু থাকতে দেখা যায়। যাদের হাতে শুক্র পর্বতে তিল থাকে, এদের জীবনে অন্তত একবার বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা, অর্থাৎ male হলে ফিমেলের দ্বারা, female হলে মেলের দ্বারা নাম কিন্তু খারাপ হয়ে থাকে।
এছাড়াও প্রেম বিষয়ে চিটেড হওয়া, গুপ্ত রোগ বা যৌন রোগ কিন্তু চলে আসতে দেখা যায়। শুক্রের বিভিন্ন ধরনের শুভ ফল কিন্তু প্রাপ্ত হতে সমস্যা উৎপন্ন হয়ে থাকে। তাই শুক্র পর্বতে তিল সত্যিই অশুভ ফলাফলদায়ক। এবার আমরা এই শুক্র পর্বতটিতে যদি তিল চিহ্ন বা মোল সাইন বা ব্ল্যাক স্পট থাকে তাহলে এর কি উপায় তা সম্পর্কে জানব। প্রথমেই বলবো, যদি হাতের শুক্র পর্বতটিতে তিল চিহ্ন বা মোল সাইন বা ব্ল্যাক স্পট থাকে তাহলে আর আপনার যদি এই আমি যে উপরোক্ত সমস্যাগুলি বললাম, আগে যে সমস্যাগুলি বললাম, আপনার জীবনেও এই ধরনের সমস্যা যদি এসে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ভালো হস্তরেখাবিদ বা জন্মছক বিচার আপনি কোনো একজন ভালো জ্যোতিষীকে দিয়ে করিয়ে নিতে পারেন এবং অবশ্যই এর সঠিক প্রতিকার গ্রহণের ব্যবস্থা অবশ্যই আপনাকে নিতে হবে। তবে জেনারেল রেমেডি হিসেবে আজকে আমি যেটি বলবো, আপনারা প্রতি শুক্রবার বা ফ্রাইডে, প্রতি শুক্রবার কিন্তু মা লক্ষ্মীর পূজা বিশেষভাবে করুন। আপনাদেরকে নিজেদেরকে শুক্রবার মা লক্ষ্মীকে অবশ্যই পূজা করতে হবে এবং যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মীকে পায়েস বা পরমান্নের ভোগ নিবেদন করুন এবং এর প্রসাদ অবশ্যই আপনি নিজে গ্রহণ করুন। এবং প্রতি সোম ও শুক্রবার শিবলিঙ্গে আপনাকে জল অর্পণ করতে হবে বা রুদ্রাভিষেক, জল দ্বারা রুদ্রাভিষেক কিন্তু আপনাদেরকে করা উচিত, অবশ্যই করার চেষ্টা করুন। এবং প্রতিদিন প্রতিদিন উদিত সূর্যকে দেখার অভ্যাস করুন বা সূর্য উদয় হওয়ার আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে এবং সূর্যকে দেখার অভ্যাস করতে হবে। এবং তার সাথে সাথে প্রতিদিন আপনি সূর্যার্ঘ্য দেবার অভ্যাস তৈরি করুন। সূর্যকে সূর্যার্ঘ্য দান আপনাকে করতে হবে। যদি এই জেনারেল রেমেডিগুলো আপনি যদি বেশ কিছুদিন যাবৎ করতে পারেন তাহলেও কিন্তু এই শুক্র পর্বতে অবস্থিত তিলের প্রভাব অনেকাংশেই স্তিমিত হয়ে পড়বে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না, এই ধরনের নিত্য প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম নমো ভগবতে বাসুদেবায়।